নেতা মধ্যে অন্যতম একজন বাহদ্দিন বাহুদ্দিন পলাতক থাকা অবস্থাতে বাংলাদেশের সময় নিউজের সঙ্গে বা সময় টেলিভিশনের সঙ্গে একটি সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারে কয়েকটি কথা বলেছেন যে কথাগুলোর মধ্যে বা কথাগুলো ব্যাখ্যা বা বিশ্লেষণের দাবি রাখে সেই কথাগুলো তিন মধ্যে তিনি যে নিয়ে আলাদা করে আলোচনা করা যায় সেই কথাটা একটা বলেছেন মানে ক্ষমা চাইতে আপত্তি নেই কিন্তু এইখানে একটা প্রকৃত শব্দ ব্যবহার করেছেন আওয়ামী লীগ প্রকৃতই যদি অপরাধ করে থাকে খেয়াল করে দেখবেন আওয়ামী লীগ প্রকৃতই যদি অপরাধ করে থাকে তাহলে ক্ষমা চাইতে আপত্তি নেই কিন্তু পলাতক থেকে জঙ্গলে থেকে পাহাড়ে থেকে তো আর ক্ষমা চাওয়া যাবে না তারা রাজনীতিতে আসবে রাজনীতি করবে তারপরে প্রকৃতই যদি কোর্ট প্রকৃতই কোর্ট অপরাধ করে থাকে তাহলে তারা ক্ষমা চাইবে এটা হচ্ছে আওয়ামী শেখ হাসিনার কাছে বাহুদ্দিন নাসিমের বক্তব্য বাহুদ্দিন নাসিম বা ওবায়দুল কাদের এই সমস্ত নেতা যারা আছে তারা কেউই শেখ হাসিনার মতামত ছাড়া বা শেখ হাসিনার নির্দেশনা ছাড়া এই ধরনের কোনো কথা বলে না স্বাভাবিক ধরে নেওয়া যায় যে বাহুদ্দিন নাসিমের এই যে বক্তব্য এই বক্তব্যটি শেখ হাসিনা অনুমোদিত তাহলে আওয়ামী লীগ নিয়ে যে আলোচনাটা আছে সেই আলোচনার জায়গায় শেখ হাসিনার টেলিফোন কথোপকথনের কথা যদি শোনা হয় তাহলে শেখ হাসিনা বলছেন তিনি ফিরে এসবেন চট করে দেশে ঢুকবেন এসে সবাইকে শিক্ষা দেবেন মানুষ হত্যা করবেন বিচার করবেন ইত্যাদি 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 হুমকি দিচ্ছেন টেলিফোনে একদিন নেতা দিয়ে হুমকি দেওয়াচ্ছেন আর বাহুদ্দিন নাসিম বলছেন প্রকৃতই যদি অপরাধ করে থাকে এখন প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা বা আওয়ামী লীগ আসলে করেছে কি কেন তাদের পালাতে হলো যে বাহাদ্দিন নাসিম যেটা বলছেন যে পালিয়ে থেকে পাহাড়ে থেকে জঙ্গলে থেকে তো পাহাড়ে থেকে যে পাহাড়ে থাকতে হচ্ছে কেন জঙ্গলে থাকতে হচ্ছে কেন পালিয়ে যেতে হচ্ছে কেন শেখ হাসিনা পালিয়ে গেল কেন অপরাধটা কি করেছে শেখ হাসিনা বুঝতে পারছে না বাহুদ্দিন ধর মানুষ হত্যা করা শেখ হাসিনা বা বাহুদ্দিন নাসিমদের কাছে ঠিক অপরাধের পর্যায়ে পড়ে না একজন দুইজন নয় দেড় হাজারের উপরে মানুষ হত্যা করা মানুষকে গুলি করে হত্যা করা ছাত্রলীগকে দিয়ে গুলি যুবলীগকে দিয়ে গুলি আওয়ামী লীগকে দিয়ে গুলি পুলিশকে দিয়ে গুলি বিডিআর কে দিয়ে গুলি র্যাব কে দিয়ে গুলি হেলিকপ্টার থেকে গুলি সেনাবাহিনীকে দিয়ে গুলি এই যে গুলি করে মানুষ হত্যা এটা তাদের কাছে শেখ হাসিনার কাছে বা আওয়ামী লীগ নেতাদের কাছে অপরাধ না প্রকৃত অপরাধ না তো প্রকৃত অপরাধ যদি আপনারা নাই করে থাকেন তাহলে আপনারা পালিয়ে গেলেন কেন শেখ হাসিনা পালালো কেন শেখ হাসিনা বড় বড় কথা বলতো শেখ হাসিনা কখনো পালায় না এখন কি বলছে আমাকে হত্যা করতে চেয়েছিল শেখ হাসিনা মৃত্যুকে ভয় পান না আপনি না হাজার বুকের রক্ত দেওয়ার জন্য আপনাকে যদি সত্যিই আপনার কথা অনুযায়ী হত্যার পরিকল্পনা করে থাকি আপনি তো রক্ত দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন বাঙালির বাঙালির অধিকার প্রতিষ্ঠার জন্য আপনি প্রয়োজনে রক্ত দেবেন পালাবেন না তো তাইলে আপনি পালালেন কেন আওয়ামী লীগের রাজনীতি সবসময় একটা ভণ্ডামিতে পরিপূর্ণ বিশেষ করে গত দেড় দশকের বেশি সময়কালে আওয়ামী লীগ যে রাজনীতি করেছে সেই রাজনীতির পুরোটাই ভণ্ডামিপূর্ণ অসত্যের উপরে দাঁড়ানো রাজনীতি জালিয়াতি এবং দুর্নীতির উপরে দাঁড়ানো রাজনীতি আওয়ামী লীগ শুধু অর্থ বানাতে চেয়েছে নেতাদেরকে শুধু অর্থ বানাতে দিয়েছে এবং সেই অর্থ পাচার করেছে দেশ এবং দেশের মানুষের ভালোবাসা ছিল এটা যায় না। বেশি করেছে পাঁচ থেকে ছয়শ মানুষকে অন্ধ করে দিয়েছে বিশ থেকে তিরিশ হাজার মানুষকে পঙ্গু করেছে আহত করেছে সেই আওয়ামী লীগ এখনো বুঝতে পারছে না যে তারা প্রকৃত অপরাধ কি করেছে মুক্ত পানি লাগবে পানি আন্দোলনকারীদের পানি বিতরণ করছিল তার হাতে কোনো অস্ত্র ছিল না পানির বোতল ছিল শেখ হাসিনা পুলিশকে দিয়ে গুলি করে মুক্তকে হত্যা করেছে এখন কি করছে অমলি propaganda machine অমলিকে একটা propaganda machine তো অমলি propaganda machine মুক্তর একটা ভাই এসেছে মুক্ত প্রায় আকি রকম দেখতে সেই প্রপাগান্ডাটা করছে যে ওই মুগ্ধই মানে স্নিগ্ধই মুগ্ধ মুগ্ধ আসলে মারা যায় না একজন মানুষ কতখানি মানবতা বিরোধী হলে একজন মানুষ কতটা নির্দয় হলে একজন মানুষ কতটা পাশাণ হৃদয়ের মানুষ হলে এইরকম একটা আলোচনা সামনে আনা যায় এরকম একটা আলোচনা করা যায় দলীয় ভিত্তিতে এরকম একটা আলোচনা করতে দেয়া যায় মুগ্ধকে গুলি করে হত্যা করা হয়েছে ভাই হারানোর পর স্নিগ্ধ এখন সামনে আছে অথচ একটা বিতর্ক এবং বিভ্রান্তিতে হচ্ছে যে মুগ্ধ মারাই যায়নি মুগ্ধকে হত্যাই করা হয়নি একটি কথা আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগের ভেতরে কোনো অনুশোচনা নেই এত মানুষ হত্যা করেছে তারা কোনো ক্ষমা চায় নাই এর আলোচনাটাই খুব উদ্দেশ্যমূলক এই দেড় হাজার মানুষ হত্যা করার পরে আওয়ামী লীগ অনুশোচনা প্রকাশ থাক আওয়ামী লীগের অনুশোচনা থাকলো কি থাকলো না আওয়ামী লীগ ক্ষমা চাইলো কি চাইলো না এটা দিয়ে আসলে কিছুই যায় আসে না এর সাথে অনুসূচনা বা ক্ষমা ক্ষমার কোনো সম্পর্ক নেই এই অনুশোচনা দেখালো না ক্ষমা চাইলো না এই কেন্দ্রিক আলোচনা আমরা যত কম করব তত ভালো আওয়ামী লীগ মানুষ হত্যা করেছে তারা এখনো সেটা স্বীকার করে না তারা বলতে চায় তারা কোনো হত্যাকাণ্ড ঘটায়নি তারা বলতে চায় করে ক্ষমতায় এসেছে এই যে এই সঠিক তদন্ত করে শেখ হাসিনা সহ মানে এই অপরাধীদের প্রকৃত বিচার করা দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা সেটা যদি করা যায় তাহলেই আওয়ামী প্রপাগান্ডা মেশিনের জবাব দেওয়া যাবে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা ব্যক্তিগত আলাপ আলোচনায় এখনো বলছে না না এত মানুষ মারা যায়নি এত মানুষকে হত্যা করা হয়নি পুলিশ পুলিশ গুলি করে মারেনি নিজেরা নিজেরা গুলি করে নিজেরা নিজেদেরকে গুলি করে হত্যা করেছে এই যে প্রপার প্রচার বা প্রপাগান্ডা এই প্রচার বা প্রপাগান্ডা তারা করছে এই সাহসে যে অল্প কিছুদিনের মধ্যেই তারা একটা অরাজকতা তৈরি করবে দেশে এবং সেই অরাজকতার মধ্যে দিয়ে আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসবে প্রথমত কথা আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার ক্ষেত্রে শর্ত দুটি প্রথম শর্ত শেখ হাসিনা সহ শেখ হাসিনা সহ এই যে নেতা মন্ত্রীরা যারা হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছেন তাদেরকে দল থেকে অপসারণ করতে হবে আওয়ামী লীগ যদি বাংলাদেশে রাজনীতি করতে চায় দ্বিতীয় শর্ত এই সমস্ত অপরাধীদের আওয়ামী লীগের উদ্যোগেও বিচারের ব্যবস্থা করতে হবে নতুন নেতৃত্বে আওয়ামী লীগ গঠন করতে হবে সেই নতুন নেতৃত্বের আওয়ামী লীগ যদি সামনে আসে তখন বাংলাদেশের মানুষ বিবেচনা করে দেখবে তারা রাজনীতি করতে পারবে কি পারবে না বিএনপি এবং জামাত। যে প্রক্রিয়াতে আওয়ামী তোষণ করছে আওয়ামী লীগের ভোট বিএনপিও পেতে চায় আওয়ামী লীগের ভোট জামায়াতও পেতে চায় সেই কারণে আমতা আমতা করছে আওয়ামী লীগ বিষয়ে আওয়ামী লীগ ছাত্র জনতা হত্যা করে পালিয়েছে আওয়ামী লীগ ছাত্র জনতা হত্যা করেছে বলে তাদের পতন হয়েছে সেই আওয়ামী লীগের দৃষ্টান্তমূলক বিচার করতে হবে রাজনীতিতে অংশ নিতে হলে নির্বাচনে অংশ নিতে হলে পরিবর্তিত আওয়ামী লীগকে আসতে হবে কারণ শেখ হাসিনা এখনো হত্যার হুমকি দেয় এবং হত্যাকাণ্ড যে ঘটিয়েছে সেটা স্বীকারই করে না সুতরাং আওয়ামী লীগ বা জামাতের বিএনপি বা জামাতের যে আমতা আমতা রাজনীতি তার বিপরীতে বাংলাদেশের মানুষের কঠোর একটি অবস্থান থাকতে হবে যে এই অপরাধীদের বিচার শেষ হতে হবে বিচার করতে হবে সেই জায়গাটিতে বাংলাদেশের মানুষ যদি অটুট থাকতে পারে অংশ নিতে পারবে না যদি কোনো রাজনৈতিক দল সেরকম সুযোগ করতে চায় বা দিতে চায় তাহলে মূল্য তাদেরকে দিতে হবে দেড় হাজারের বেশি মানুষ হত্যা করে এখনো বলছে যদি প্রকৃত অপরাধ করে থাকে ভণ্ডামি কাকে বলে দেশের মানুষের সঙ্গে কাকে বলে শহীদের রক্তের সঙ্গে কাকে বলে আওয়ামী লীগ বরাবরই শহীদের সঙ্গে নূর হোসেনদের সঙ্গে বারবারই রসিকতা করেছে এই ছাত্র জনতা হত্যার সঙ্গে আওয়ামী লীগ আরেকবার রসিকতা করবে এটা কখনোই বাংলাদেশে হতে দেয়া যাবে না বিএনপি যদি দেয় তাহলে তার বিরুদ্ধে অবস্থান নিতে হবে জামাত দিলে তার বিরুদ্ধে অবস্থান নিতে হবে আওয়ামী লীগের বিচার হতে হবে ক্ষমা চাইলো না অনুশোচনা দেখালো এ দিয়ে কিছুই যায় আসে না